Assalamu alaikum, শুভ সকাল সবাইকে। Sara vlog থেকে সবাইকে স্বাগত। যাচ্ছি আমার বাগানে, কারণ হলো গত দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টি। তো আমি যেখানে থাকি ওখান থেকে একটা মেসেজ পাইলাম যে আমার বাগান ক্ষতিগ্রস্ত হলো, তো স্বচক্ষে দেখার জন্য আসছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখি কি সমস্যাটা কি। Open from the gate please. I think this to anyone.
One of these two, no?
আমি গেটটা ভাই আমার যথেষ্ট হেল্প করে, যে কোনো কাজে ডাকলে আসে।
Ah, it's that one.
No, yeah, no, wrong way.
It's not this one. It's this one.
No man,
Small one. Isn't it this one?
no.
Or it's a trolley.
Okay, who I will show you.
This one.
I'll show you. Just to give you, I'll show you. You see, very simple.
Yeah.
Okay, look, yeah, keep it here.
Take your key.
Let's go. প্রচণ্ড ঝড় তুফান শেষ, আমার সব কিছু একবার লন্ড ভন্ড। সব গাছগুলোতে চিহ্ন আসছে, ফুল আসছে। Wait for me, wait for me, not like this, just hold on. ইন্নালিল্লাহ, আমার সর্বনাশ। এটা সমস্ত গাছগুলোতে চিম চলে আসছে, ফুল চলে আসছে, সিম আসছে। কেন এই অবস্থা হলো? আহ, what's your plan?
Must lift it up.
হ্যাঁ,
Lift it up.
How? আহ, ঝড় বৃষ্টিতে সব তছনছ হয়ে গেল আমার। হুম, কেন যেমন হলো, কেন যেমন হলো বুঝতেছি না। Hey, no, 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 you break it. This is the bean tree, bruh. Just wait, wait. No, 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 listen. Hold on. You, if you take like that, you know, this, this tree is gonna be out from there. You must hold the bucket. Okay, remove the bucket. Yeah, yeah. Hey. So what's your plan? No, you must remove this tree, the bed. Okay. এই গত রাত্রে বৃষ্টিতে আমার সব কিছু এলোমেলো হয়ে গেল, সব কিছু শেষ। দেখেন সমস্ত সিমের বাগানগুলো এখন এর মধ্যে শুয়ে গেছে। আহা, you know what? Okay, it No, wait, remove that bucket. There's a chili stress, but uh, okay. এই সব তছনছ হয়ে গেল আমার, অনেক বড় ক্ষতি। যাওয়া তো হলে এখন কি করব? আজকে আমাদের লোকবল কম থাকার কারণে আমরা আজকে ফিরে যাচ্ছি। ইনশাআল্লাহ কালকে আসে, কালকে আসার একটা প্ল্যান আছে, সেগুলো আবার মেরামত করবো। কি জন্য দুজন মানুষের সম্ভব না, এখানে পাঁচ ছজন মানুষের প্রয়োজন। এক ধরনের বেড, এক ধরনের মাচা, এটা স্টিলের নেটের উপরে সবগুলো উপড়ে গেল। তো আমি বলতেছি ভাইকে, না আমরা লোকবল নিয়ে আসবো। আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। আপনার কাছে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আল্লাহ হাফেজ।